তৃণমূল বিধায়ক ফাল্গুনী সিংহবাবু কোনো কাজ করেননি, সে কারণেই সিমলাপালের গ্রামে দলীয় কর্মসূচিতে গিয়ে মানুষের ক্ষোভের মুখে পড়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওকে সামনে রেখে এমনই দাবি করছে বিজেপি। এই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, এলাকার উন্নয়ন নিয়ে চাঁচা ছোলা ভাষায় ওই এলাকার মহিলারা তৃণমূল বিধায়ককে প্রশ্ন করছেন। এর জবাবে কোন একজনের উদ্দেশ্যে তৃণমূল বিধায়ককে বলতে শোনা যাচ্ছে, আমি তো ম্যাজিশিয়ান নয়। এ বিষয়ে বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি সৌভিক পাত্র বলেন, ঘটনার বিষয়ে বিধায়ক ফাল্গুনী সিংহবাবু সংবাদ মাধ্যমকে টেলিফোনে বলেন, ওটা কোনো ক্ষোভ নয়, এলাকার মানুষ তাদের দাবি দেওয়া সহ সমস্যার কথা আমাকে জানিয়েছেন। ইতিমধ্যেই সেচ দপ্তরের সাথে কথা বলে প্রয়োজনীয় পদক্ষেপও করা হয়েছে, আগামীতে কাজ হবে বলে তিনি দাবি করেন।
তো এমন ওইরকম কোনো স্ট্রাকচার না, আমি কোনো ম্যাজিশিয়ান লই। আমার 1 বছর টাইম হয়েছে, 5 বছর আমাকে বিধায়ক থাকতে দাও, 5 বছরে যদি না করতে পারি।
মানুষের জনরোষই প্রমাণ করে যে আমাদের বিধায়ক উনি কোনো কাজ করেননি, না হলে তো জনরোষ হতো না। উনি ভোটের আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু একটাও পূরণ করেননি। বিভিন্ন জায়গায় পরিদর্শনে গেছেন, সেখানে কোনো কাজ হয়নি। তাই উনি এখন যেসব জায়গায় যাচ্ছেন, মানুষজন স্বাভাবিকভাবে তাকে ঘিরে ধরছে এবং প্রশ্ন করছে, আপনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলো কেন হলো না?